বাপের নাম মীর আহমদ। বাপের নাম মীর আহমদ। বুঝলেন না? মুড়ি পাশে বাড়ি।
ধারাবাহিক।
কোথায় বাড়ি? কোন জায়গায়? কোথায় বাড়ি?
দৌড়াদৌড়ি করো।
মেম্বার ফোন দাও না, প্যানেল চেয়ারম্যান না নেই।
শ্যামা ছিল নাকি? শ্যামা।
সিনিয়র
আসেন আসেন।
কার্যক্রম শুরু করেন।
কমিটি মেম্বার ফোন দাও না, বেশি হাম বাড়ি কি জানা বলে।
সে আসলে দুই তিনজন আসছে না, কার্যক্রম শুরু করেন।
আচ্ছা মেম্বার সাহেব, আমরা কি আস্তে আস্তে কথা বলে শুরু করতে পারি কিনা, তাই না?
জি, শুরু করেন।
আমি শুরুতে যে কথাটা বলবো, আমরা সমগ্র বাংলাদেশে যেভাবে প্রোগ্রামগুলো করে থাকি, তার আগে আপনারা এখানে অনেকে গণ্যমান্য ব্যক্তি আছেন, তাদের মধ্য থেকে আপনারা একজন সম্মানিত সভাপতি নিয়োগ দেবেন আপনারা, যার অনুমতি সাপেক্ষে বাদী এবং বিবাদী যে কোনো কেউ তার অনুমতি ছাড়া কথা বলতে পারবে না কেউ।
প্যানেল চেয়ারম্যান আছে আমাদের।
একটু ডাকেন তাহলে তাকে।
আরে প্যানেল চেয়ারম্যান করে ফোন করেন না।
মিন্টু না জাহাঙ্গীর জাহাঙ্গীর মিন্টু না
ফোন হলে অনর বিয়ান মেম্বার
উনি কি এখানে আছেন?
ইয়ে তো বাইরে গেল না।
তাহলে ডাক দেন, ওনাকে ডাকবেন তো একটু,
অনর মেম্বার অনর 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 জ্ঞান নাই।
সাবেক চেয়ারম্যান যেহেতু।
তো আর হিন্দু জামিলে
এখানে যারা উপস্থিত আছে এনাদের মধ্যে হলে হ্যাঁ, হ্যাঁ, আর মিঠু যখন আর আসছি নিয়ে
আমার তো এইটা থাকে।
না, উনি যদি এখানে সাবেক চেয়ারম্যান যদি থাকেন তো অবশ্যই তাকে ডাকা উচিত।
হ্যাঁ
সাবেক চেয়ারম্যান না নাকি
স্কুল বাইরে গেল।
হ্যাঁ, প্যানেল চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান তো নাই এখন।
প্যানেল চেয়ারম্যান? আচ্ছা, তাহলে প্যানেল চেয়ারম্যান ওনাকে ডাক দেন, তাহলে উনি থাক, তাহলে এখানে একটা কথা আসবে, একটা কথা আসবে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো এখন আছে
আমরা উনি উপস্থিত আছেন, ওনাকে ডাক দেন একটু।
না ফোন।